নাম্বার 6, وفيه كلم الله موسى عليه السلام وأنزل عليه التوراة تنزيلا। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর ছিলেন। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ পাক তুর পর্বতে, তিনি মুসা আলাইহিস সালামকে সরাসরি নয়, তুর পর্বতে একটু মাত্র নূরের ঝলক দেখিয়েছেন। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। যেই দিনটিতে মুসা আলাইহিস সালামের সাথে কথা বলা হয়েছিল, কোন কোন কিতাবে বর্ণিত হয়েছে ওই দিনটিও ছিল মুহররম মাসের 10 তারিখ, আশুরা। সুবহানাল্লাহ। ওয়ানজালা আলাইহি তাওরাতা তানজিলা। আর হযরত মুসা আলাইহিস সালামের উপরে একখানা সহিফা কিতাব নাজিল হয়েছে, ওই কিতাবের নাম হচ্ছে তাওরাত। বলে, ওই কিতাবের নাম কি? তাওরাত কিতাব মুসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে। অসংখ্য সহিফা আছে নাজিল হয়েছিল, অসংখ্য কিতাব সহিফা সমূহ নাজিল হয়েছিল। এই সমস্ত সহিফা কিতাব সমূহের মধ্যে চারটি কিতাব, চারটিকে সর্বশ্রেষ্ঠ করা হয়েছে। একটা হচ্ছে তাওরাত, আরেকটা হচ্ছে ইনজিল, আরেকটা হচ্ছে জবুর, আরেকটা হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। তাওরাত, জবুর, ইনজিল, বলেন সবাই বলেন, তাওরাত, জবুর, ইনজিল, কোরআনুল কারীম। কয়টা বললাম? আল্লাহ পাকের অসংখ্য পয়গম্বর নবী রাসূল ছিলেন। এই অসংখ্য পয়গম্বর নবী রাসূলদের ভিতরেও শ্রেষ্ঠ চারজন পয়গম্বর নবী রাসূল ছিলেন। হযরত মুসা আলাইহিস সালামকে নিয়ে কোরআনে অনেক ঘটনা আছে, অনেক কাহিনী আছে, অনেক বিস্তৃত বর্ণনা আছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ পাক তাওরাত কিতাব নাজিল করেছে। সুবহানাল্লাহ। আর জবুর কিতাব কার উপর নাজিল হয়েছে? মাশাআল্লাহ, ওই যে আমাদের এক ভাই, দিনী ভাই, জবুর কিতাব নাজিল হয়েছে হযরত দাউদ আলাইহিস সালামের উপরে। আলহামদুলিল্লাহ বলবেন না? ইনজিল কিতাব কার উপরে নাজিল হয়েছে? হযরত ঈসা আলাইহিস সালাম। মাশাআল্লাহ, হযরত ঈসা আলাইহিস সালামের উপরে ইনজিল কিতাব নাজিল হয়েছে। আর সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশ্রেষ্ঠ রসুল, সর্বশ্রেষ্ঠ নবী, আমার আপনার নবী সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই রসুলের উপরে, সর্বশ্রেষ্ঠ নবীর উপরে সর্বশ্রেষ্ঠ কিতাব সেই কোরআনুল কারীম নাজিল হয়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, এই চারটি কিতাবের যে তাওরাত কিতাব, ওয়া আনজালা আলাইহি তাওরাত তানজিল, এই মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত কিতাব নাজিল হয়েছে। যেই তাওরাত কিতাব নাজিল হয়েছে, সেই দিন, সেই সময়টাও ছিল কোনো বর্ণনায়, এটিও ছিল মুহররম মাস, এটাও ছিল মুহররম মাসের 10 তারিখ, আশুরা। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, নাম্বার 7, 7 নাম্বার আরেকটা ঘটনা সংঘটিত হয়েছিল এই মুহররমে। ওয়াফি রুফি ঈসা আলাইহিস সালাম, আল্লাহর আরেকজন পয়গম্বর হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম, যার উপরে একখানা কিতাব নাজিল হয়েছে, সেটার নাম হচ্ছে ইনজিল। বলেন, সেটার নাম কি? সেই ঈসা আলাইহিস সালামকে তারা তো বলতো সে আল্লাহর পুত্র দাবি করত, নাউজুবিল্লাহ বলবেন না? তারা আল্লাহর পুত্র দাবি করত। এরপর একটা ঘটনা, ঘটনার দিকে যাচ্ছি না। আমার প্রিয় ভাইয়েরা, ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করতে এসেছিল। ঈসা আলাইহিস সালাম মনে করে আরেকজনকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, কিন্তু আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামকে হেফাজত করেছেন কে? ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নিয়েছেন কে? কোথায় উঠিয়ে নিয়েছেন? কোন আসমানে? মাশাআল্লাহ, ওয়াজ তো আপনারাই পারেন, আমার আর করা দরকার আছে? কোন আসমানে? চতুর্থ আসমানে। ঈসা আলাইহিস সালাম কি মরে গেছেন? এখনো জীবিত? কোথায় আছেন? তিনি কি আবার দুনিয়াতে আসবেন? তো ওয়াজ তো সব আপনারাই জানেন। তিনি কি নবী হয়ে আসবেন নাকি নবীর উম্মত হয়ে আসবেন? সব তো আপনারা অ্যান্সার তো সব পারেন। তিনি রাসূলের শেষ নবী, শেষ জামানার নবী, আখিরি নবী, নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আসবে। সেই যে কিয়ামত সংঘটিত হবে, তার আগে দাজ্জালের সমস্ত কিছু সিমটম কিন্তু, অনেক সিমটম কিন্তু এখন শুরু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? প্রকাশ পেয়ে গেছে। আর ইসলাম বিজয়ী হওয়ার, চূড়ান্ত বিজয়ী হওয়ার সম্ভাবনাও তৈরি হয়েছে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, তিনি আসবেন, ইমাম মাহাদি আলাইহিস সালামও আসবেন। বলি আলহামদুলিল্লাহ। ওনারা আসবেন ইসলাম পরাজিত হওয়ার জন্য নয়, ইসলাম বিজয়ী হওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? ইসলাম বিজয় হবে আজ কিংবা কাল কিংবা পরশু। হয়তো আপনি সাথে থাকবেন, নয়তো আপনি থাকবেন না। এখন সিদ্ধান্ত, ইসলামের পক্ষে থাকতে রাজি আছি ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইয়েরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে এই সিচুয়েশনে, এই অবস্থায়, এই পরিবেশের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নিয়ে গেলেন চতুর্থ আসমানে। সেই দিনটাও ছিল মুহররম মাস, সেটাও ছিল মুহররমের 10 তারিখ, আশুরা। সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আবার বর্ণিত আছে, এই পৃথিবী ধ্বংস হবে, হবেই হবে। একদিন গোটা পৃথিবী ধ্বংস হবে, একদিন কিচ্ছু থাকবে না। এই বাস টার্মিনালে মসজিদও থাকবে না, সব ধ্বংস, সব প্রাণী ধ্বংস, সব সৃষ্টি জগৎ ধ্বংস হবে। ওটাকে আমরা কিয়ামত বলি। ওই কিয়ামত সংঘটিত হবে। কোন বর্ণনায় এসেছে, যেদিন কিয়ামত সংঘটিত হবে, ওই দিনটাও থাকবে মুহররম মাসের 10 তারিখ আশুরা। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য এই আশুরার সামনে এই মুহররম মাস চলছে, এর গুরুত্ব, এর তাৎপর্য কম না বেশি? আমার প্রিয় ভাইয়েরা, আরেকটা ঘটনা সংঘটিত হয়েছে, সেটি হচ্ছে وفي فلق البحر لبني إسرائيل। বনি ইসরাইলদেরকে আল্লাহ পাক নীল নদ, ওই নীল নদের সামনে যখন পড়েছিল, সেই সময় ফেরাউন বাহিনী পিছন থেকে অ্যাটাকিং মোডে যখন আসতেছিল, সেই সময় আল্লাহ পাক সেই ফেরাউনের বাহিনী থেকে মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে, মুসা আলাইহিস সালাম এবং আল্লাহ বিশ্বাসী তাওহীদপন্থী লোকদেরকে, আল্লাহ পাক তার গোলামদেরকে, মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গী সাথীদেরকে হেফাজত করেছেন, রক্ষা করেছেন। সুবহানাল্লাহ। ফেরাউন বাহিনী থেকে রক্ষা করেছিলেন। ঘটনা আপনাদের জানা আছে, কোরআনে এই কথাগুলো আছে। মুসা আলাইহিস সালাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছেন, যখন আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করছেন, মুসা আলাইহিস সালামের সময় ছিল কে? ফেরাউনের রাজত্ব ছিল। কার রাজত্ব ছিল? বলেন, কার রাজত্ব ছিল? ফেরাউনের রাজত্ব ছিল। ফেরাউন রাজত্ব থাকাকালীন সে সমস্ত জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল। মুসা আলাইহিস সালামকে শেষ করে ফেলবে, মুসা পয়গম্বর যেন পৃথিবীতে আসতে না পারে। প্রথমে গর্ভপাতগুলো, গর্ভপাত করা, এটাকে নিষিদ্ধ করা হয়েছিল। এরপর ছেলেদেরকে, ভূমিষ্ঠ সন্তানদেরকে ছেলে যদি হয় হত্যা করার সিস্টেম চালু করেছিল। তারপরে কি মুসাকে পৃথিবীতে আসা কি ঠেকানো সম্ভব হয়েছিল? আজও যারা ওই ফেরাউন বাহিনীর মতো একই কায়দা অনুসরণ করছে, যারা একই রকম সিস্টেম অবলম্বন করছে, সম্ভবপর হবে? যারা মনে করছে না কোনোভাবে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনানো যাবে না, তারা সব পথ রুদ্ধ করে দেবে। কিন্তু আল্লাহ আনবেন এই মুসাকে, আল্লাহ ইসলামকে বিজয়ী করবেন, তাদের পক্ষে ঠেকানো কি সম্ভব হবে? আমার প্রিয় ভাইয়েরা, সেই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার কওমদের উপরে, তার সঙ্গী সাথীদের উপরে, যারা আল্লাহকে বিশ্বাস করেছে, মুসাকে নবী হিসেবে স্বীকৃতি দিয়েছে, তাদের উপর আক্রমণ করার জন্য, হত্যা করবার জন্য চূড়ান্ত অ্যাটাকিংয়ে যখন ফেরাউন বাহিনী তার সৈন্যবাহিনী সহ যখন আক্রমণাত্মকভাবে আসতেছিল, আল্লাহ পাক জানিয়ে দিলেন, মুসা আলাইহিস সালাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে রওনা হচ্ছেন, এ অঞ্চল থেকে অন্যদিকে চলে যাবেন। যাচ্ছেন, যাচ্ছেন, সামনে অগ্রসর হচ্ছেন, কিন্তু দেখা গেল এমত অবস্থায় সামনে পড়ে গেল নীল নদ। বলেন কোন নদ? নীল নদ, সাগর নদী সামনে। এমত অবস্থায় নদীতে কোনো স্টিমার নাই, জাহাজ নাই, নৌকো নাই, লঞ্চ নাই, ট্রলার নাই, রাস্তাও নাই, ব্রিজও নাই, সাঁকোও নাই। কি করবেন? নদী পার হবেন কিভাবে? কারণ পিছন দিয়ে ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে আসছে। আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, মুসার হাতে ছিল কি? বলেন কি ছিল? লাঠি দিয়ে পানিতে কি মারো? বাড়ি মারো, আঘাত করো। মুসা আলাইহিস সালাম যখন আঘাত করলেন, এগুলো কোরআনের কথা, তাফসিরের কথা। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক কোন তাফসিরের কিতাবে আসছে, একটা নয়, দুইটা নয়, আল্লাহ পাক নীল নদ সমুদ্রের উপর দিয়ে 12টা রাস্তা তৈরি করে দিয়েছে। কয়টা রাস্তা? এখন মুসা এবং তার সঙ্গী সাথীরা, এক আল্লাহ বিশ্বাসীরা এই রাস্তা দিয়ে পার হচ্ছে। পিছন দিয়ে ফেরাউন এবং সৈন্যবাহিনীরা আসে, দেখে, কিরে, খবর ব্যাপার কি? এখান দিয়ে তো নীল নদী দিয়ে উপরে দিয়ে কি রাস্তা দেখা যায়। ফেরাউন কয়, এত ভাববার সময় নাই, ওরা ছুটছে, ধর ওদেরকে, রাস্তা দিয়ে ছুট, ওরা যেদিক দিয়ে যায় আমরা ওই দিক দিয়ে, ধরতে হবে তো। ছুটলো, ছুটার পর দেখা গেল এমন অবস্থা হলো, দেখা গেল যে তারা অবশেষে যখন তারা পৌঁছলো, যখন কি এই নীল নদের মাঝখানে, মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গী সাথীরা পৌঁছে গেল নীল নদের ওপারে। আল্লাহু আকবার বলবেন না? ওপারে পৌঁছে গেল। পৌঁছার পর এখন ফেরাউন এবং তার সৈন্যবাহিনী ঠিক সেই সময় হচ্ছে নীল নদের মধ্যখানে। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহর পছন্দের বান্দারা নীল নদ পার হয়ে গেছে ওপারে, আর অভিশপ্ত ফেরাউন বাহিনী এখন নীল নদের। এবার রাস্তা বানাইছিল কে? যিনি বানিয়েছেন তিনি আবার রাস্তাকে তলিয়ে দিলেন। এরপর তাদের অবস্থা যা হওয়ার। এখন তারা তাদেরকে সুবানি দিয়া, নাকানি সুবানি দিয়া আল্লাহ পাক ফেরাউনকে এবং তার সৈন্যবাহিনীদেরকে শেষ করে দিলেন। আল্লাহু আকবার। তাহলে দেখা গেল চূড়ান্ত বিজয় কি মুসা আলাইহিস সালাম হইছে না ফেরাউনের হইছে?
বলেন, চূড়ান্ত বিজয় কার হয়েছে? যুগে যুগে চূড়ান্ত বিজয় ফেরাউনদের হয় না মুসাদের হয়? একটু আওয়াজ দিয়ে বলতে হবে। যুগে যুগে চূড়ান্ত সফলতা, চূড়ান্ত বিজয় কি এই ফেরাউনদের হয় না মুসাদের হয়? চূড়ান্ত বিজয় কি আবু জাহেলদের হয় নাকি আবু জাহেলদের হয়েছিল, আবু জাহেলের হয়েছিল, আবু লাহাবের হয়েছিল, না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়েছিল? চূড়ান্ত বিজয় কি সেই ওয়ালিদ মুগিরা তাদের হয়েছিল না আবু বকর, ওমর, ওসমান, আলীদের হয়েছিল? চূড়ান্ত বিজয় কি নমরুদের হয়েছিল নাকি চূড়ান্ত বিজয় ইব্রাহিমের হয়েছিল? চূড়ান্ত বিজয় 17 বছর যারা যে চালিয়েছিল তার হয়েছিল না এদেশের আপামর তাওহীদি জনতার হয়েছে? তাহলে চূড়ান্ত বিজয় কাদের হয়? চূড়ান্ত বিজয় হচ্ছে কাফেরদের নয়, চূড়ান্ত বিজয় অবিশ্বাসীদের নয়, চূড়ান্ত বিজয় হচ্ছে বিশ্বাসীদের, মুমিনদের। আলহামদুলিল্লাহ বলবেন না? আমার প্রিয় ভাইয়েরা, চূড়ান্ত বিজয় ওই কাফেরদের নয়, চূড়ান্ত বিজয় তাগুতিদের নয়, চূড়ান্ত বিজয় হচ্ছে ইমানদারদের। কথা বলে ঠিক কিনা? চূড়ান্ত বিজয় মুনাফিকদের নয়, চূড়ান্ত বিজয় হচ্ছে মুমিনদের। চূড়ান্ত বিজয় হচ্ছে সেই মুশরিকদের নয়, চূড়ান্ত বিজয় হচ্ছে মুসলমানদের। কথা বলে ঠিক কিনা? আমরা সেই বিজয়ের অপেক্ষায় আছি। আল্লাহ পাক আমাদেরকে সেই বিজয় দিবেন, দিবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, ইসলাম পরাজিত হওয়ার জন্য আসেনি। সেই সময়ের এই যে ফেরাউন বাহিনী থেকে তার সৈন্য সামন্ত, তার অস্ত্র শস্ত্র সুসজ্জিত বাহিনী, এই বাহিনী মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গী সাথীদের, আল্লাহর গোলামদের কোনো ক্ষতি করতে পারেনি। রক্ষা করেছিলেন কে? যেদিন হয়েছিল এই ঘটনা, কোনো কোনো বর্ণনায় সেই তারিখটাও ছিল মহরমের 10 তারিখ আশুরা। বলি সুবহানাল্লাহ। সর্বশেষ আরেকটা ঘটনা সংঘটিত হয়েছিল, যেটি তারিখুল ইসলাম, ইসলামের ইতিহাসে, গোটা দুনিয়ার ইতিহাসে মর্মান্তিক হৃদয় বিদারক একটি ঘটনা ঘটেছিল। আমার প্রিয় ভাইয়েরা, ইসলামকে বিজয়ী করার জন্যে, দ্বীনকে প্রতিষ্ঠিত রাখবার জন্যে আল্লাহর রসুলের দৌহিত্র কলিজার টুকরা ইমাম হুসাইন আহলে বাইতের সদস্য সহ, ইমাম হুসাইন সহ আহলে বাইতের সদস্য সহ সাহাবে কেরামরা সহ ওই যে কারবালার প্রান্তরে ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে শহীদ হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই সময় তারা শহীদ হয়েছেন, ওই যে যেই দিন যেই তারিখ, সেটি হচ্ছিল মুহররম মাসের 10 তারিখ আশুরা।